আজ আমরা যাচ্ছি তাজমহল দেখতে, কিন্তু আগ্রায় না, এটা আমাদের নিজেদের বাংলার তাজমহল। ঢাকা থেকে মাত্র তেত্রিশ কিলোমিটার দূরে নারায়ণগঞ্জের Sonargaon এর পেরাব গ্রামে দাঁড়িয়ে আছে এই অনন্য স্থাপত্য বাংলার তাজমহল।
অবশেষে আমরা এখন Sonargaon. এখানে শাড়ি আছে, আপনাদের যাদের গার্লফ্রেন্ড আছে তারা আসতে পারেন, খুব কম দামে শাড়ি পাওয়া যায়।
তারপরে এখানে কিছু ভালো কোয়ালিটি আছে দেখাচ্ছি, চাদর আছে,
হ্যাঁ, চাদরগুলো একটু দেখাও।
এখানে খুব সুন্দর চাদর পাওয়া যায়, প্লাস বাচ্চাদের টুপি আছে, বড়দের গুলো আছে, দেখেন।
হ্যাঁ, দেখতে পারেন এগুলা।
ডিসকাউন্ট হবে না স্টুডেন্ট? স্টুডেন্ট ডিসকাউন্ট নাই? না, ঠিক আছে, না না তুমি একটা না আসো।
সবাইকে দাও। আমরা টিকিট ক্রয় করলাম পাঁচশো দুইশো টাকা করে টিকিট, কোনো ডিসকাউন্ট নাই স্টুডেন্ট স্টুডেন্টদের জন্য। এই হচ্ছে তাজমহলের ভিউ। আমাদের কোনো প্ল্যান ছিল না এখানে আসার, হঠাৎ করে আমরা এখানে আসলাম। এটার ইতিহাস সম্পর্কে আমি কিছু জানি না, তাও ভিডিওটা ভয়েস ওভার দিয়ে ইতিহাস দিয়ে আর কি বানাবো। দেখেন চারপাশে, দেখা যাক দুইশো টাকা আমাদের উসুল হয় কিনা।
আচ্ছা, এবার এটার ইতিহাস সম্পর্কে একটু জানা যাক। দুই হাজার তিন সালে এর নির্মাণ কাজ শুরু করা হয় আর দুই হাজার আট সালে সবার জন্য উন্মুক্ত করা হয়। কিন্তু এর গল্প শুরু হয় আরও আগে, উনিশশো আশি সালে, যখন চলচ্চিত্র পরিচালক আহসানুল্লাহ মনি প্রথমবার ভারতের আসল তাজমহল দেখেন। তিনি ভাবলেন বাংলাদেশের অনেক মানুষ কখনো আসল তাজমহল দেখতে পারেন না, তাই দেশে বানিয়ে ফেলেন তারও একটি অনুকরণ। আসল তাজমহলের মতো একই মার্বেল ও দামি পাথর ব্যবহার করা হয়েছে। যন্ত্রপাতি ব্যবহারের কারণে এই বিশাল কাজ শেষ হয়েছে মাত্র পাঁচ বছরে।
কি কি করতে পারবো?
Pyramid
Pyramid copy, Taj Mahal, Taj Mahal pyramid, এগুলো করতে পারবো আমরা।
আচ্ছা, এগুলোর নাম কি? এই যেগুলো
এগুলা ফুল, হ্যাঁ বেলি ফুল।
বেলি ফুল।
আমরা এখন যাব রাজমণি পিরামিড।
তাজমহলের পাশেই চোখ পড়বে একদম মিশরের পিরামিডের মতো বিশাল এক স্থাপনা।
কি দেখাইলাম বলা আর জঙ্গলে জঙ্গল।
তিরিশ টাকা একদম ছিল।
আমাকে মুন্সিগঞ্জ এত সুন্দর ভাই, ইদ্রাকপুর কেল্লায় গেলে কইবেন কি, এটা কিছুই না, কোনো ব্যাপার না।
I miss my
চেহারা দেখে ফিলে।
দূর দূর দূর।
হাই
এটা তৈরি করা হয়েছে বিশ্বের সপ্তম আশ্চর্যের আরেকটি আইকন হিসেবে, যাতে মানুষ একই জায়গায় এসে দেখতে পারে ইতিহাসের দুইটি বিস্ময়।
এত পুরুষ মানুষের সামনে কি আপনি এনে যাবো?
ওই তুই কেডা রে? ওই দেখেন রাজা রানীদের মৃতদেহ।
ওই বেটা ছাড়, তাজা বলি।
এদিকে এদিকে, এখানে হচ্ছে রাজা রানীদের মৃতদেহ। দেখেন সব এগুলা পাঁচ কেজি বা দশ কেজি সিমেন্ট দিয়ে বানানো। ডিজাইনগুলা খুবই সুন্দর হয়েছে, এখানে আসলেই বুঝতে পারবেন কত সুন্দর ডিজাইন।
বাচ্চাটার পা ভিজে যাবে।
ওই হ্যাঁ, হালকা পানি আছে। এই লুকানো ট্রেজার পিরামিডের ভেতরে, মহারানীদের অলংকার। কাকা তোমার বিয়ার জন্য নিয়ে যাও।
ভাই টিকিটটা দেখা হয়ে গেল।
হ্যাঁ, মনে আবদ্ধ করে দিলেন ভাই।
আর কত বেটা? এটা কোনো কথা বললেন? পাখি কো
বাসায় তো পাখি আছে। হ্যাঁ,
আরে আমার বাসায় আমার সেট করা পাখি আছে।
সেল দেননি পাখি, ডিম পারছে। নিজের বাসার জন্য আরেকজনেরটা দেখতে এই কথা বললাম না ভাই।
অন্য হয়েছে বাসায় রান্না
বিয়ার বয়সে অনেক মানুষের দেখুন।
চলো
চলো চলো চলো। এতদিন ধরে লাশ কি উঠে নাই?
নদের চাঁদ কুমির। আচ্ছা, কুমির কি সাদা নাকি সবুজ? আমাকে সবাই কমেন্ট করে জানাবেন।
এগুলো নাকি আবার রাত্রে জিন্দা হয়ে যায় বলছে।
হ্যাঁ,
এই তো অলৌকিক হিন্দু
ও রে, মুসলমান বাড়ি, হিন্দু বাড়ি, বৌদ্ধ বাড়ি। আচ্ছা, সবগুলা বাড়ি তো একই লাগতাছে।
সব আধুনিক গ্রাম।
হুম, এখন আমরা যাইতাছি সিনেমা হলে। সিনেমা হলে
সিনেমা হলে এখানে মনে করো
এটা নাকি সিনেমা হল, দেখেন কি অবস্থা, হাতে ধরা নিষেধ।
এই সাথে আমার ভয়ঙ্কর ভয়ঙ্কর আয়না আছে এখানে।
রাজমণি পদ্মা সেতু।
এখানে কি ভয়ঙ্কর আয়না আছে? এক সময় মোগল আমলে অনেকে এখানে মানে রাসমণিরা এখানে এসে মানে সাজাগুজি করতো।
হ্যাঁ, আইফোন ড্যাম এই মিরর তুলতো না এখানে?
আইফোন না, তখন কাঠের ফোন তুলতো। একসাথে মিলেমিশে ঘুরি, একসাথে মিলেমিশে, চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু।